বসন্ত পঞ্চমীতে বঙ্গবাসী মেতে উঠেছেন বাগদেবীর আরাধনায়। দক্ষিণ কলকাতার চক্রবর্তী পরিবারে চূড়ান্ত ব্যস্ততা। একজন শহরের ব্যস্ততম অভিনেত্রী আর অন্যজন প্রযোজক পরিচালক, সেই সঙ্গে সঙ্গে আবার বিধায়কও বটে। রাজ চক্রবর্তী এবং শুভশ্রী প্রত্যেক বছরই রাজের প্রোডাকশন হাউসের অফিসে ধুমধাম করে সরস্বতী আরাধনা করা হয়। এবছরেও তার কোনো রকম ব্যতিক্রম নয়। এবছর তো আবার রাজকন্যা ইয়ালিনীর আগমনের পর প্রথম সরস্বতী পুজো। মেয়ের নাম তারা মা সরস্বতীর নামেই রেখেছেন, তাই বিশেষভাবে পালিত হচ্ছে পুজো। এদিকে পুত্র ইউভানকে দেখা গেল বাসন্তী পাঞ্জাবি পরে ছাদময় ছোটাছুটি করতে। তবে রাজ আর শুভশ্রী এদিন পরলেন ম্যাচিং পোশাক। কি চমক থাকলো রাজ শুভশ্রীর লুকে। সরস্বতী পুজোর সঙ্গে এবছর ভ্যালেন্টাইন্স ডেও বটে, তাই এবারে সরস্বতী পুজো আরও একটু বেশি স্পেশাল। এদিন রাজের অফিসে পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন সেলেবরাও। অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিক, বিখ্যাত স্ক্রিপ্ট রাইটার তথা সঞ্চালক পদ্মনাভ দাশগুপ্ত সহ উপস্থিত ছিলেন আরও অনেকে। ছিলেন ছোট পর্দার বেশ কিছু চেনা মুখ।
Saraswati Puja, আর এই সরস্বতী পুজোতে আমরা চলে এসেছি রাজদা এবং রাজদা এবং শুভশ্রীদির সরস্বতী পুজো, যেখানে তারা এবার অঞ্জলি দেবেন এবং তাদের কাছ থেকে জেনে নেবো যে এবারে তাদের প্ল্যানটা ঠিক কী রয়েছে, সরস্বতী পুজোর প্ল্যান কী রয়েছে এবছর।
Oneindia Bangla. সরস্বতী পুজোর প্ল্যান আমাদের প্রত্যেক বছর যেটা থাকে, দু হাজার দশ থেকে আমাদের অফিসে পুজোটা হয় রাজ চক্রবর্তী এন্টারটেনমেন্টে। এখানে আমরা যারা আগে কাজ করতাম একসঙ্গে কাজ করি, সারা বছর ধরে দেখাও হয় না, কিন্তু বন্ধু বান্ধব কালিগ যারা, তাদের সবাইকে ইনভাইট করা হয়, আসে, অঞ্জলি দেওয়া হয় অনেকেই একসঙ্গে, এবং গান বাজনা আড্ডা, এ ওর পেছনে লাগছি, এসব করা হয়, খাওয়া দাওয়া হয়, এগুলোই হয় আর কি মেনলি।
আচ্ছা, এবার শুভশ্রীদির কাছে যাব যে এই তোমার প্রিয় বললে কুলের আচার বা কুলের চাটনি, কুলের চাটনি তো তুমি কি মানে আগে যেরকম কুল খাওয়া, মানে সরস্বতী পুজোর আগে কুল খাওয়া একটা মানে ব্যাপার ছিল যে না কুল খেলে ফেল হয়ে যাব বা কুল সরস্বতী পুজোর পর খেলে তবেই পাশ হবো, তোমার ক্ষেত্রে কি সেটা মানা হয়?
না, আমি আগেই আগেও খেয়ে নিতাম এবং এখনও খেয়েছি।
ওকে, তোকে বকলো নাকি রে?
আজকে ভালোবাসার দিন প্লাস সরস্বতী পুজো, তো কি বললে দর্শকদের জন্য, কি বলবে দর্শকদের জন্য, মানে কি বলবে, কি টিপস দেবে?
বকা খেলি? হ্যাঁ খেয়েছিস। ওই প্রশ্নটা কেন করলি না? ওই বয়স্ক লোকটা বললো, আমার চোখ, ওই লোকটা বললো তোকে কেন করলে না, সবাই করলো, বেশ করেছিস।
কারণ তোমাদের রাজ শুভশ্রী একটা জুটি এবং সেটা খুবই।
সবাইকে এটাই বলবো যে পৃথিবীতে প্রচুর হেট্রেট বেড়ে গেছে। ভালোবাসার দিন অবশ্যই উদযাপন করা উচিত, কারণ ভালোবাসাময় হয়ে থাকা খুব ইম্পর্টেন্ট। তো যে কোনো একটা দিন যদি ভালোবাসার দিন কেউ উদযাপন করতে পারে, সে দিনটা ঘৃণাময় হয়ে থাকবে না, শুধু ভালোবাসাময় হয়ে থাকুক।
কালারের পাঞ্জাবি পরে রয়েছো, তো সরস্বতী পুজো কি, সরস্বতী পুজোটা কি এই পোশাকটাই তোমার মাস্ট একদম?
হ্যাঁ, না, সরস্বতী পুজো তো বসন্ত পঞ্চমী, তাই জন্য বাসন্তী কালারটা পরতে ভালো লাগে আমার।
একদম। আজকে ভ্যালেন্টাইন্স ডেও, মানে Saraswati Puja plus Valentine's Day, তো কি বলবে?
সেটা বোধহয় নতুনদের উন্মাদনা আরও বেশি, কেননা ওই হয় না কিছু কিছু পনেরো বছর কুড়ি বছর অন্তর অন্তর এমন একটা দিন আসে যেখানে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন ডে এক হইয়া যায়, সেই রকম আজকে একটা দিন। আমার মনে হয় সবারই সেটা বেটার লাগবে, অন্তত প্রেমিক প্রেমিকারা মানে যারা কাপলস তাদের তো আজকে বিরাট ব্যাপার, মহোৎসব আর কি তাদের।
সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোতে কি প্ল্যান রয়েছে আর এরপরে?
আম, প্রচুর জায়গায় ইনভিটেশন রয়েছে। আহ, দিনে যতটা সময় আছে তার মধ্যে আমাকে অনেকগুলো জায়গা কভার করতে হবে। রাত্রিবেলাতে আমার এক প্রিয় বান্ধবী প্লাস বোন, ওর জন্মদিনও রয়েছে, তো সেখানেও আমাকে ঢু মারতে হবে।
আচ্ছা, আজকে ভ্যালেন্টাইন্স ডেও, তো তার জন্য কোনো স্পেশাল
স্পেশাল বলতে স্পেশাল মানুষের সঙ্গে বেরোনোটাই তো স্পেশাল।
প্ল্যান রয়েছে আজকে?
আজকে প্রথমে তো আমি প্রথমেই রাজদার এখানে চলে এসেছি, তারপর আমার প্ল্যান আছে রানাদার ওখানে যাওয়ার, রানা সরকার, ওখানে সরস্বতী পুজো আছে, তারপর আছে সিনেমা সরস্বতী, সেখানে গিয়ে তিলোত্তমা বলে একটা ট্রেলার লঞ্চ হচ্ছে, সেখানে ইনভিটেশন আছে। তারপর একটু টুকটাক বন্ধুদের সাথে বেরোবো, একটু খাওয়া দাওয়া করবো, আজকে এই প্ল্যান।
পুষ্পাঞ্জলি পর্বের পর ছাদে আয়োজন হয়েছে খাওয়া দাওয়ার, সঙ্গে রইল সরস্বতী পুজোর প্রসাদ। সব মিলিয়ে জমজমাট রাজ শুভশ্রীর সরস্বতী পুজো।
আমরা শুনে নিলাম রাজদা এবং শুভশ্রীদের ঠিক আজকে কি প্ল্যান রয়েছে তাদের এই সরস্বতী পুজো নিয়ে। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে মোহনা বিশ্বাস, Oneindia Bangla.